হবিগঞ্জ জেলার মাধবপুরে তিন কোটি টাকার ভারতীয় চোরাচালান জব্দ করেছে বিজিবি। মাধবপুরে তিন কোটি টাকার ভারতীয় চোরাচালান জব্দ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। গতকাল শনিবার সকাল দশটায় এক বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করা হয় পাঁচপান্ন বিজিবি হবিগঞ্জ ব্যাটালিয়নের পক্ষ থেকে। ভারতীয় চোরাচালানের মধ্যে রয়েছে শাড়ি ও কসমেটিক্স সহ নানা ধরনের পণ্য। তবে এসব আটকের সময় কাউকেও গ্রেপ্তার করা সম্ভব হয়নি। বিজিবি জানায়, শুক্রবার দিবাগত রাতে পাঁচপান্ন বিজিবির একটি টহল দল ঢাকা সিলেট মহাসড়কের মাধবপুর উপজেলার সাহেববাড়ি বাসস্ট্যান্ড এলাকায় গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালায়। অভিযানকালে সন্দেহভাজন একটি কাভার্ড ভ্যান আটক করে তল্লাশি চালানো হয়। এ সময় ভ্যানটির ভেতরে থাকা বেনারসি শাড়ি পঁয়ষট্টি পিস, বিভিন্ন জাতের শাড়ি পাঁচশো একাশি পিস, মকবল মকবলের কাপড় দুই হাজার নয়শো বায়ানব্বই মিটার, এছাড়াও প্রায় বত্রিশ হাজার পিস বিভিন্ন জাতের ক্রিম ও লোশন পরে তা জব্দ করা হয়, যার বাজার মূল্য প্রায় তিন কোটি টাকা। পাঁচপান্ন বিজিবি হবিগঞ্জ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল ইমদাদুল বারী বলেন, ভারতীয় বিপুল পরিমাণ শাড়ি ও কসমেটিক পণ্য অবৈধভাবে প্রবেশ করছে এমন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তিন কোটি টাকা মূল্যের শাড়ি ও কসমেটিক নানা ধরনের পণ্য জব্দ করা হয়েছে। জব্দকৃত পণ্য জেলা কাস্টম অফিসে জমা দেওয়া হয়েছে।